আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, চাল কুমড়োর সরষে। চাল কুমড়ো তো অনেক রকমই অনেকভাবে খেয়েছেন, পুর তরকারি, মাছ দিয়ে, মাংস দিয়ে অনেকভাবে। আজকে কিন্তু আমি একদম অন্যরকমভাবে মজার একটা রেসিপি তোমাদের সামনে নতুন একটা রেসিপি রান্না করে দেখাবো। তো চলো শুরু করা যাক বন্ধুরা, আমি কীভাবে রান্না করেছি। তো দেখে নাও, আমি এখানে প্রথমে কচি কচি চাল কুমড়াগুলো আমি বাজার থেকে কিনে এনেছিলাম। যে চাল কুমড়াগুলো প্রথম যে উপরে যে আঁচ থাকে, যে একটা কাটা কাটা ভাব, এগুলো আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এবার তেলে নিয়েছি। দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো কতটুকু কচি, একেবারে একদম কচি কচি, কোনো মানে দানাগুলো কিন্তু একেবারে বাটি হয়নি এখনও। সবগুলো একেবারে এভাবে পাতলা পাতলা করে তেলে নিয়ে নিয়েছি। আমরা এটাকে আমাদের এখানে বলি, আমাদের ত্রিপুরায়, নর্থ ইস্টেরই সাউথ ত্রিপুরায় বলা হয় ফুর, চাল কুমড়ার ফুর বলে। তো ফুর কিন্তু অনেক রকম করে খাওয়া যায়। মানে চাল কুমড়াটাকে মানে একটু বাড়ি করে কেটে মাঝখানে ইয়ে করে রেখে মানে সর্ষেটাকে ভিতরে দিয়ে রান্না করা যায়, মানে পুর বড়া। তো আজকে আমি পুর বড়ার মতোই কিন্তু সর্ষে দিয়ে রান্না করব। তো তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, নতুন বন্ধুদেরকেও জানে অনেক অনেক ভালোবাসা, পুরাতন বন্ধুদেরকেও জানে অনেক অনেক ভালোবাসা। দেখার আগে অবশ্যই কিন্তু লাইক দিয়ে ভিডিওতে দেখা শুরু করো, ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করবে না। খুব কষ্ট করে কিন্তু ভিডিওটা তৈরি করা হয়। এ দেখে নাও, এভাবে আমি তেলে নিচ্ছি একটা তাওয়ার মধ্যে। অবশ্যই তেলে নিতে হবে, তাহলে কিন্তু কাঁচা গন্ধ থাকবে, তার জন্য তেলে নিতে হয়। তো এগুলো আমি এভাবে সবগুলো তেলে নিয়ে নিয়েছি। দেখে নাও, খুব একটু স্মুথ, একটু সফট, মানে হাত দিয়ে চেপে চেপে দিয়ে ইয়ে দেখলেও কিন্তু বোঝা মানে ভাঙবে না কিন্তু। আর যদি না তেলে নেওয়া হয় তাহলে কিন্তু ভেঙে যাবে। তো যেগুলি একেবারে বেশি পাতলা এগুলো বেশি হয়ে গেছে, আর যেগুলো ইয়ে হয়ে গেছে এগুলো কিন্তু হয়ে গেছে। আর যে এখন আমি এভাবে দু টুকরো করে এভাবে কেটে নিয়ে নিয়েছি, যে মানে একেবারে রাউন্ড রাউন্ড শেপ ছিল, সার্কেলভাবে রাউন্ডভাবে আমি কেটেছিলাম। এখন আমি এগুলো ধুয়ে নেব পরিষ্কার জল দিয়ে। এ দেখে নাও, এমন শেপ ছিল, তো এগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়ে নিয়েছি সবগুলো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো, নতুন বন্ধুদেরকে জানে অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভালো ভালো ভিডিও নোটিফিকেশান পেতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে যাবেন। আর নতুন রাঁধুনি যারা দেখছো তাদের জন্য কিন্তু অনেক উপকারী, একদম সহজভাবে, একদম সিম্পলভাবে, শর্টকাটভাবে রান্না করব আমি একদম সহজভাবে। তো আমি আগে থেকে কিন্তু সরষেগুলো এভাবে ভিজিয়ে রেখেছিলাম। আগে থেকে ভিজিয়ে রেখে দিলে কি হয়, অনেক সময় বালু থাকে এইসব কোনো মানে তো একটু মানে ইয়ে করে দিলে কিন্তু হাতে মানে চটকে নিলে কিন্তু বালুগুলো গলে যায়। এরপর আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলো ধুয়ে নেব। এ দেখে নাও, এরপর কেটে নেওয়ার পর এখন আমি চাল কুমড়ো তেলে রাখা চাল কুমড়োগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব একটা ঝুড়ির মধ্যে। তো এরপর আমি এখানে রান্না করার জন্য তোমাদেরকে কী কী উপকরণ নিয়েছি সেটা তো তোমরা দেখিয়ে নিয়েছো। আদা নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, এখানে চারটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে কুচিয়ে নিয়ে নিয়েছি, দেখে নাও, ধুয়ে নিয়ে নিয়েছি পরিষ্কার জল দিয়ে। তো ঝুড়ির মধ্যে নিয়ে নিয়ে একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে আমি পেস্ট করার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা চারটে আর সর্ষে। সর্ষেটাকে আগে থেকে ভিজিয়ে নিয়ে নিচ্ছি। এরপর আমি ছাঁকনির সাহায্যে আমি এখন ইয়ে করব, মানে ধুয়ে নিয়ে নিয়েছি এই সর্ষেটাকে, যাতে কোনো বালু না থাকে। ধোয়ার মানে এই সময়টা আমি দেখাতে মানে পারলাম না, দুঃখিত। এ দেখো পেস্ট করে আমি ফিরে এসেছি। পেস্ট করা কিন্তু আমার হয়ে গেছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সর্ষেটা। তো পেস্ট করে নিয়ে নিয়েছি। এরপর আমি কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি সর্ষে তেল এখানে দিচ্ছি। আর দেখো চাল কুমড়া পুর বড়া কিংবা মানে পুর এভাবে সর্ষে দিয়ে রান্না করলে কিন্তু যখন মানে সর্ষে তেল দিয়ে রান্না করলে বিশেষ মানে ভালো হয়, খেতেও ভালো লাগে, গন্ধও কিন্তু ভালো আসে। তো এখানে আমি কুচিয়ে রেখেছিলাম যে চারটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজগুলো এখন আমি ভালোভাবে ভাজা করে নেব। 3-4 মিনিটের মতন ভালোভাবে ভাজা করে নেব। তো বন্ধুরা, কে কে চাল কুমড়া পুর খেতে ভালোবাসো, আমাদের রেসিপিটা দেখে তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। তো ভালোভাবে এভাবে এখন নাড়াচাড়া করে আমি রান্না করে মানে পেঁয়াজটাকে ভাজা করে নেব 3-4 মিনিট। একটুখানি মানে ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে নাড়াচাড়া করার পর যতক্ষণ নাকি ব্রাউন কালার হবে তখনই কিন্তু আমি একটুখানি লবণ দেব। তো এভাবে নাড়াচাড়া করে একটুখানি ভাজা করে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো, নতুন বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, পুরাতন বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। অবশ্যই তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পাশে থেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, আবারও বলছি। আর অবশ্যই শেয়ার করে দেবেন। তো একটুখানি নুন দিয়ে দিলাম, শেয়ার করে দিবেন। তোমাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আপনাদের আত্মীয় স্বজন কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে দিও, যাতে আপনাদের যেমন উপকার হয়েছে, তা যারা নতুন রাঁধুনি আপনার একটা শেয়ারের মাধ্যমে ওনারাও কিন্তু অনেক উপকৃত হবে, আমিও উপকৃত হব। তো দেখে নাও আমার কিন্তু মোটামুটি পেঁয়াজটা কিন্তু গলে গেছে বা মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন কালার হয়ে গেছে। এর মধ্যে আমি পেস্ট করে রেখেছিলাম যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে, এগুলো এখন আমি দিয়ে দেব। তো দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে এখন কষিয়ে নেব। তো পেস্টগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, আর পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব সুন্দরভাবে, যাতে কোনো কাঁচা আদা, রসুন, কাঁচা লঙ্কা ও সরষের কোনো কাঁচা গন্ধ কোনো না থাকে তার জন্য। আর চুলার আঁচটা কিন্তু একেবারে কিন্তু কমিয়ে রাখতে হবে।
চুলার আঁচ কিন্তু কোনো মতে বাড়ানো যাবে না, সর্ষে কিন্তু মানে যাতে না পোড়া লেগে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। সর্ষে কিন্তু পোড়া লেগে তাহলে কিন্তু তেতো ভাবটা লাগতে পারে, তার সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো এরপর আমি মিক্সার গ্রাইন্ডারের বাটিটা ধুয়ে কিন্তু একটুখানি জলটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা কিন্তু আমি একটুখানি দিয়েছি, কেননা প্রথমে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। এরপর আমি আবারও লাস্টে চারখানা কাঁচা লঙ্কা চিড়ে দেব। আর ফুরের মধ্যে যে এই তরকারির মধ্যে কিন্তু যে রেসিপিটার মধ্যে জাল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর আরেকটা কথা বলতে চাই, আপনারা যদি এখানে চিনি ব্যবহার করতে চান চিনি ব্যবহার করতে পারেন। তা আমি এখানে চিনিটা স্কিপ করে নিলাম, চিনি এখানে আমি ব্যবহার করিনি। তো এরপর আমি ভালোভাবে কিন্তু কষিয়ে নেব, ভালোভাবে 3-4 মিনিটের মতো এভাবে নাড়াচাড়া, অনবরত নাড়াচাড়া করতে থাকবো, ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে কিন্তু কষানো হয়ে গেলে বা হালকা একটু তেল ছাড়লেই কিন্তু আমি যে ধুয়ে রেখেছিলাম চাল কুমড়োগুলো, এগুলো আমি দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা কোনো সময় এভাবে রান্না করেছো কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেকে তো অনেক রকমভাবে খেয়েছেন, আমরা কিন্তু চাল কুমড়া মাংস দিয়েও খেয়ে থাকি, খুবই ভালো লাগে। আবার আমি যেভাবে রান্না করছি একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ছোটো থেকে বড় বাড়ির সকলেই কিন্তু পছন্দ করবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো এখন আমি দিয়ে দিলাম যে ধুয়ে রেখেছিলাম, তেলে ধুয়ে রেখেছিলাম যে চাল কুমড়া, কচি কচি চাল কুমড়াগুলো এখন আমি সরষের সাথে ভালোভাবে কিন্তু মিক্স করে নিলাম। সেটা কিন্তু আপনারা এখানে আবার চালমগজ কিংবা কাজু বাদাম যদি থাকে আপনাদের কাছে, আপনার হাতের কাছে, তাহলে কিন্তু সেটাও কিন্তু পেস্ট করে আপনারা এখানে ব্যবহার করতে পারেন, আপনি এই রেসিপির সাথে অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তা আমার হাতের কাছে ছিল না, তার জন্য আমি এখানে দেইনি, আপনারা কিন্তু চাইলে এখানে দিতে পারেন। তো এখন আমি ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি, নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। এখন একটুখানি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এটা কিন্তু খুবই খেতে পছন্দ করে, আমার মেয়েটা কিন্তু খুবই পছন্দ করে এই রেসিপিটা খেতে, তার জন্য আরই। আর আপনাদের বাড়িতেও কিন্তু সকলে পছন্দ করবে, আমি বারবারই বলছি। তো এখন আমি ঝোল দিয়ে দিলাম একটুখানি, আর বেশি একটা ঝোল দেব না, হালকা একটু ঝোল দেব। ঝোল দিয়ে, কারণ চাল কুমড়োটা একটু সেদ্ধ হতে দেব, একটুখানি ঝোল দিয়ে, বেশি ঝোল দেব না। আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করছি, এখানে গরম জল ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে গরম জলও ব্যবহার করতে পারেন। তা আমি অল্পখানি জল দিয়ে দিয়েছি ঝোল। এরপরে 2-1 মিনিটের মতো আমি এটাকে হতে দেব। আমি এখানে কোনো ঢাকা চাপা দিইনি কিন্তু রেসিপিটা রান্না করার সময়।
তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর এতক্ষণ মূল্যবান আপনাদের সময় দিয়ে আমার এই রেসিপিতে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে যেখান থেকে দেখছো অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থেকে এ দেখার জন্য। এখন দেখে নাও, চারটি আমি কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি। চারটি কাঁচা লঙ্কা দিয়ে এখন কিন্তু আমি ঝোলটা কিন্তু মোটামুটি টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। তো ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি নাড়াচাড়া করে কিন্তু দেখছি যে ঝোলটা কেমন হয়েছে। এরপর আমি কাঁচা লঙ্কাটা দেওয়ার পর 2-1 মিনিট আবার হতে দেবো কাঁচা লঙ্কাটা। ঝোলটা কিন্তু বেশি একটা শুকায়নি। তো আমি এটাকে মাখো মাখো করে একে ঠকঠকে বা টকটকে কিন্তু রাখবো, একেবারে আমি ঝোলটা শুকাবো না। এ দেখে নাও, এ পর্যায়ে আমি রাখবো ঝোলটা, কারণ মানে ঝোলটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে একটু ঘনটা ভাবটা আসতে পারে। তো বন্ধুরা, অবশ্যই যারা দেখতে দেখতে কমেন্ট করতে ভুলে গেছেন, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এরপর আমি শেষ পর্যায়ে গ্যাসটা অফ করার আগে একটুখানি আমি গরম মশলা এখানে ব্যবহার করছি। এটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আর যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু নাও ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে ছিল, তার জন্য আমি ব্যবহার করছি। তো এখন আমি এবার গরম মশলাটাকে দিয়ে কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর আমি গ্যাসটা অফ করে দেবো। ফাইনালি আমার কিন্তু যে চাল কুমড়া দিয়ে সরষের এই রেসিপিটা রান্নাটা কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, খাবার উপযুক্ত হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার এই রেসিপিটা, আমার এই নতুন রেসিপিটা? আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলো দেখে কিন্তু আমার ভিডিও তৈরি করা কিন্তু অনেকটা উৎসাহ যোগায়, আপনাদের কমেন্টগুলো পড়তেও কিন্তু খুবই ভালো লাগে। আর তোমাদের সাথে বকবক করতে করতে আমার রান্নাটাও একেবারে ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, এখানে সম্পূর্ণ হয়ে গেছে। আর ভিডিওটা আর আমি বেশি একটা বড় করছি না, আবার আগামী দিন নতুন একটা রেসিপি কিংবা ব্লগ ভিডিওর সাথে দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসতে থাকবেন আপনাদের পরিবারদেরকে নিয়ে। আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে শেয়ার করে দিও, আমিও তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। তো আবারও নতুন একটা রেসিপির সাথে, আবারও বলছি, নতুন একটা রেসিপির সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সবাই সবাই খেয়াল রেখো, নিজেদের পরিবারের খেয়াল রেখো। রান্নাটা এখানে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর
বলছি যে এটা কিন্তু আপনার রুটি, পরোটা, মানে এইগুলির সাথেও কিন্তু গরম ভাতের সাথেও কিন্তু ভালো জমিয়ে খেতে পারবেন। খুবই অসাধারণ দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার নতুন একটা রেসিপির সাথে আগামীতে দেখা হচ্ছে। অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থাকো নিজেদের পরিবার নিয়ে। Tata, bye bye, আসসালামু আলাইকুম।